সদস্যদের না জানিয়ে তিনি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন নিষেধ করা হলে জানান আমরা অনেক ভাই বোন পুলিশের শহীদ হয়েছে আমি কিভাবে ঘরে ফিরি খেয়ে মরলেও আন্দোলন সফল করে ফিরব উনিশ জুলাই থেকে ছেলেটির সাথে কোন রকম যোগাযোগ করতে ব্যর্থ হয় তার পরিবার জাতীয় দৈনিক ইত্তেফাক এর চার দিন পর তেইশ জুলাই জানায় তাকে গুম করা হয়েছে আতঙ্কিত বাবা মা প্রতিগুলো অবস্থার মধ্যেই কুমিল্লা থেকে ঢাকায় আসেন হন্য হয়ে ছেলেকে ঢাকা মেডিকেল কলেজের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছেন সন্ধান না পেয়ে আতঙ্কিত চিত্তে খুঁজেছেন ঢাকা শহরের প্রতিটি মর্গে কলিজার টুকরা সন্তানের কোনো হদিস না পেয়ে শঙ্কিত বাবা মা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন ডাকেন দিন তিনেক পর সাতাশ তারিখ তাকে ডিবি ধরে নিয়ে যায় বলে জানায় ঢাকায় ডিবি অফিস আসলে ডিআইজি হারুন তাদের চাপ প্রয়োগ করেন যা যা শিখিয়ে দিয়েছেন সেগুলোই যেন গণমাধ্যমে বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সেই ছেলেটির নাম আসিফ মাহমুদ পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নির্যাতনের মুখেও গণআন্দোলনের পুরোটা সময় তিনি সরব থেকেছেন সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় ফেসবুক লাইভে এসে আন্দোলনকারীদের দিয়েছেন প্রয়োজনীয় দিক নির্দেশনা কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে ড ইউনুসের নেতৃত্বাধীন সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন তিনি বসবেন আলোচিত সমালোচিত নাজমুল হাসান পাপনের জায়গা ছোটবেলা থেকেই তিনি ভদ্র শান্তশিষ্ট ও পড়াশোনায় মনোযোগে তবে একরোখা প্রতিবাদে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পেতেন না তার ঘরে এখনো সাজানো আছে তাক ভর্তি বই বাড়িতে এলেই যে তিনি বই পড়েন আসিফের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুপুর ইউনিয়নের আকুপুর গ্রামে যাকে না পেয়ে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে সর্বত্র কুমিল্লা শহর থেকে দেড় ঘন্টার দূরত্বে গ্রামটি সে আসিফের জন্য এখন খুশির জোয়ারে ভাসছে আসিফ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মনোনীত হওয়া মাত্রই শত শত মানুষ তার বাড়িতে আসতে শুরু করে বাজারে ফোটানো হয় বাজে অনেকে মিষ্টি বিতরণ করেন গ্রামের বাড়ির মসজিদে দোয়ার আয়োজন করা হয় জুমার নামাজের পর মসজিদের খতিব আসিফের জন্য দোয়া করেন গণমাধ্যম কর্মীর ভিড় লেগে যায় যুব সমাজের পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে সংবর্ধনার স্থানীয়রা করছেন আসিফ তার দায়িত্ব পালন করতে পারবেন তারা রাখেন আসিফের কাছে বলেন আসিফ এখন সরকারের উপদেষ্টা নামে বিভাগ হতে আর কোনো বাধা থাকবে না জন্ম আটানব্বই সালে বাবা বিল্লাল হোসেন আকুবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মা রুকসানা আক্তার গৃহিণী তিন বোন ও এক ভাইয়ের মধ্যে দ্বিতীয় আসিফ বোন নিষাদ মনিরা সবের সঙ্গে জাপানে থাকেন ছোট দুই বোন ইশরাত জাহান কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসি পরীক্ষা দিচ্ছেন লামিয়া ঢাকার হলিক্রস কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন এবার অষ্টম শ্রেণী পর্যন্ত কুমিল্লাতে ছিলেন আসিফ এরপর ঢাকার হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন তারপর ভর্তি হন আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আদমজিতে বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জন ছিলেন এইচএসসির পর দু হাজার সতেরো আঠারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিভাগে ভর্তি হন স্নাতকোত্তর দিয়েছেন কিছুদিন আগে দু সালে কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন আসিফ সে সময় নাহিদ ইসলামের সঙ্গে পরিচয় ও বন্ধুত্ব হয় তারা একসঙ্গে বিশ্ববিদ্যালয়ে নানা আন্দোলনে সক্রিয় ছিলেন দু সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন আসিফ মাহমুদ তবে পাঁচ মাস পর জুলাইয়ে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘন করে দলীয় লেজুরবৃত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠন করা হয় নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি আসিফ সে সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক